আজকে রেসিপি শেয়ার করলাম সাজনা। এটা আমি মাছ দিয়ে রান্না করেছি। সবসময় তো ডাল দিয়ে সাজনাটা বেশিরভাগ খাওয়া হয়, মাছ দিয়ে একটু রান্না করে দেখলাম খেতে বেশ ভালো হয়। আর কারা কারা রান্না করেছেন এভাবে? আমার এই প্রথম মাছ দিয়ে সাজনা রান্না। আর ঝোলটা একটু পাতলা, মানে একটু মাখা মাখা রেখেছি, খেতে ঝোলটা খেতে ভীষণ ভালো হয়েছে। এখানে আমি সাজনা নিয়েছি অল্প করে 250 গ্রামের মতো সাজনা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে ছোট ছোট করে মাছের টুকরো করে নিয়েছি। এগুলো হচ্ছে কাতল মাছের টুকরো ছোট করে নিয়েছি। এগুলোকে হালকা একটু ভেজে টক টমেটো দিয়ে আমি একটু রান্নাটা করব, একটু মাখা মাখা ঝোল ঝোল করব, আর বেশি শুকনো করব না। হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে একটু মেখে রেখে দেবো। আমি এই রান্নাটা করার পর যখন আমার সাজনাটা খেতে ভালো লেগেছে, তখন এরপরে কিন্তু আমি আরও বেশি মাছের উপর দিয়ে সাজনায় অল্প কয়েকটা সাজনা দিয়ে দিয়েছি। ওই মাছের ঝোলটা না অন্যরকম একটা ফ্লেভার, এক সাজনার একটা সুন্দর ফ্লেভার আছে, ওটা মানে খুব ভালো লাগে খেতে। ওইটা আমি কাঁচা মাছটা আমি একটু কষিয়ে রান্না করে তারপরে হচ্ছে বেশি মাছ যখন রান্না করেছি উপরে কয়েকটা সাজনা দিয়েছি, ওইটা আরও বেশি ভালো হয়েছে খেতে। ডালের চেয়ে এভাবে মাছ দিয়ে সাজনার ঝোলটা যে এত মজা হয় আগে আমি জানতাম না। আমি সবসময় ডাল দিয়ে পাতলা ঝোল করে খেয়েছি, মাছ দিয়েও খেয়েছি, সাথে ডাল ব্যবহার করেছি। ডাল ছাড়াও কিন্তু সাজনা বেশ ভালো হয় খেতে। এখন আমি চুলাতে মাছটা ভেজে নিয়ে সামান্য ওই সেম তেলে আমি একটু লবণ আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে এসছে সামান্য মশলা দিয়ে, মানে আদা বাটা না, রসুন বাটা আর লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব, সামান্য হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে। নর্মাল আমরা যেভাবে রান্নাটা শুরু করি সেভাবে করেছি। সামান্য একটু জিরা গুঁড়ো দিয়েছি, অল্প, বেশি পরিমাণ দিইনি। দিয়ে মাছটাকে খুব ভালো করে প্রথম মশলাটার মধ্যে কষিয়ে তারপর বেশ কিছুটা পানি দিয়ে মাছটা যত ভালো করে কষাবো তত ঝোলটা খেতে ভালো হবে। মাছটা আমি ভাজা, অনেকে ভাজার পরে কিন্তু মাছটা কষিয়ে নেয় না, সাথে মাছের তরকারির উপর দিয়ে মাছটা দিয়ে দেয়, কিন্তু আমার কাছে মনে হয় তরকারির ঝোলটা বেশি একটা ভালো হয় না খেতে। মাছটা যখন আরও ভালো করে কিছু কষিয়ে নেব তখন তরকারির ঝোলটা খেতে বেশ ভালো হয়। মাছটা কষিয়ে উঠিয়ে তারপর আমি সাজনাগুলোকে দিয়ে বেশ কিছুটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা একটু ছোটো ছোটো যে টক টমেটোগুলো পাওয়া যায় ওইগুলো দিয়ে রান্না করলে ঝোলটা খেতে ভালো লাগে। আর টকটা হলে ঝোলটা যদি একটু টক টক ভাব আসে তখন আরও বেশি ভালো হয় খেতে। সাজনাটা খুব ভালো করে কষিয়ে চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য। এখানে আমি গরম পানি নিয়ে মানে কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। আর যে কোনো তরকারি খেতে গরম পানিটা দিলে মনে হয় স্বাদটা ঠিক থাকে। আর ঠান্ডা পানি দেওয়ার পরে স্বাদটা মনে হয় অনেকটাই কমে যায়। চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্নাটা কমপ্লিট করতে। রান্নাটা কম সব কিছু কষিয়ে নেওয়ার পরে গরম পানি দিয়ে ফুটে ওঠার পরে বেশ কিছুটা কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছি উপরে। আর সব কিছু পারফেক্টভাবে যখন সিদ্ধ হয়ে যাবে আর কাঁচা মরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করবেন। দেখবেন খেতে কিন্তু আপনি এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজা হয়। আর যে কোনো ক্ষেত্রে মাছের স্বাদ যদি হয় তখন সবজিটাও বেশি ভালো হয় খেতে। দেখেন আমার রান্নাটা একদমই কমপ্লিট। আমি উপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব, তারপরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আশা করছি সবাই একবার রেসিপিটা ফলো করে তৈরি করে দেখবেন। আর কেমন হয় আমার কমেন্টসের মাধ্যমে জানাবেন। এখন কিন্তু সাজনা বেশ চড়া দামে বিক্রি হয়, 200 টাকা করে সাজনা নিয়ে এসেছে। হাফ কেজি সাজনা 100 টাকা নিয়েছে, এক টাকাও কম রাখে না, কারণ এখন অনেক দাম রাখে সাজনা, কিন্তু খেতে তো ভালো, এজন্য মানুষ কিনে। আর রোজার দিনে অন্য কিছু তেমন একটা খেতে ভালো লাগে না, সাজনার ঝোলটা দিয়ে একটু ভাত খেতে অন্যরকম একটা স্বাদ লাগে। আশা করছি সবার কাছে রেসিপিটা সহজ।